আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, রাজনগর উপজেলাধীন টেংরা ইউনিয়ন একামধু গ্রামের বাসিন্দা। এটা আমার থাইল্যান্ডি আপেল কুলের বাগান, যা একটা দৃষ্টিনন্দন দৃশ্য যা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই কালারফুল এবং যথেষ্ট মিষ্টি, যা আসলে আর ফলন তো অভাবনীয়, যেটা আপনার দেখার মতো ফলন। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো শুকরিয়া। বলা যায় পার গাছে চার মনের বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আপনারা শ্রোতা যারা যে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা যদি আসতে চান তাহলে টেংরা বাজার নেমে যে কোনো সিএনজি কে একামধু গ্রামে আসতে চাইলে পনেরো টাকা ভাড়া নিবে, আপনারা আসতে পারেন। এবং এমন একটা এমন একটা দৃশ্য আর কি, যা আসলে এই না দেখলে আসলে বোঝার মতো না। আর আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আসবেন আপনারা। আসলে বড়িটা নেওয়ার বিষয় না, আপনারা দেখাটা মজার বিষয়। আপনারা আসবেন এবং বড়ি খেয়ে যাবেন। যদি সুযোগ হয় আপনারা নিতে পারেন, নিতে নিবেন, আর না হলে তো আপনাদের দাওয়াত থাকলো, আপনারা ইনভাইট। আপনারা অস্ট্রেলিয়ান আপেল, যেটা আকার অনেক বড় এবং অধিক মিষ্টি। এই যে এই যে কুলটা এখন দেখতে পাচ্ছেন সেটা যে আপনার অস্ট্রেলিয়ান আপেল কুল, সেটা আকার অনেক বড়, সর্বোচ্চ সত্তর বাহাত্তর গ্রাম পর্যন্ত ওজনে হয়, মানে আঠারোটা কেজি। আর মিষ্টি আলহামদুলিল্লাহ, মিষ্টি যে কি পরিমাণ মিষ্টি আসলে না খেলে বোঝা মুশকিল। এটা আল্লাহর একটা অশেষ রহমত। দেখছেন এই গাছটাতে প্রচুর ফলন। এটা একমাত্র শুধু অধিক জানার বিষয় এবং আপনার অনেক টেকনোলজি ইউজ করতে হয়। তারা গাছ লাগানোর ফলে অনেক টেকনোলজি ইউজের ফলে কিন্তু আসলে এইগুলো আসলে এই ফলনগুলো পাওয়া সম্ভব। আকারে অনেক বড় এবং খুব সুমিষ্ট। এটা পাকতে দশ দিন সময় নেবে। আর যেটা দেখালাম একটু আগে, যেটা আপনার থাইল্যান্ডি আপেলগুলো, সেটা কিন্তু খুবই মিষ্টি এবং খুবই কালারফুল। এটা কিন্তু মার্কেট যাত্রা শুরু হয়েছে আর কি। এই যে, thank you সবাই।